আজকে আমি আপনাদের সামনে একটি নতুন বাংলা সিনেমা ডেডবডি ডেডবডি নিয়ে হাজির। সিনেমাটি পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি এবং এতে অভিনয় করেছেন Shamol Mawla, Aunwesha Roy, Ziaul Roshan এবং Misty Jahan. Dead body dead body সিনেমাটি একটি থ্রিলার ও মিস্ট্রি জনরার চলচ্চিত্র। গল্পটি এমন এক রহস্যময় ঘটনা ঘিরে, যেখানে এক মৃতদেহ আবিষ্কার হয় এবং তার পরিণতি নিয়ে শুরু হয় এক নতুন টানাপোড়েন। এই সিনেমার মূল আকর্ষণ হল এর অপ্রত্যাশিত চমক, টুইস্ট এবং চরিত্রগুলির গভীরতা। সিনেমার গল্প শুরু হয় একটি মৃতদেহ নিয়ে, যা প্রাথমিকভাবে একজন কেস ইনভেস্টিগেটরের হাতে আসে। Shamol Mawla চরিত্রের মাধ্যমে এই কেসের গভীরে প্রবেশ করা হয়। কাহিনীর মধ্যে ঘটে কিছু অপ্রত্যাশিত ঘটনা, যা দর্শককে থ্রিল বজায় রাখতে সাহায্য করে। আপনি যদি থ্রিলার পছন্দ করেন, তবে এই সিনেমাটি আপনার জন্য আদর্শ। Shamol Mawla তার চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। তার গম্ভীরতা, টেনশন এবং চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া সবকিছুই একে একে তুলে ধরেছেন। শ্যামলের অভিনয় এমনভাবে হৃদয়ে গেঁথে যায় যে দর্শক তার চরিত্রের প্রতি সম্পূর্ণ আবদ্ধ হয়ে যায়। আঞ্জুষা রায়ও তার চরিত্রে অসাধারণ কাজ করেছেন। Ziaul Roshan এবং মিস্টি জাহানও অভিনয়ে দারুণ। তবে বিশেষভাবে মিস্টি জাহান তার পারফরম্যান্সে এক নতুন মাত্রা যোগ করেছেন। তার দৃশ্যগুলি সিনেমাটিতে একটি নতুন প্রেরণা এনে দেয়। ডেড বডি ডেড বডির সফলতা শুধু তার থ্রিলার এবং মিস্ট্রি উপাদানেই সীমাবদ্ধ নয়, এটি সমাজের অন্ধকার দিকগুলোকেও তুলে ধরেছে। বিশেষত এটি সিনেমার মাধ্যমেই একটি মেসেজ পাঠাচ্ছে, যেমন জীবন এবং মৃত্যুর মাঝে কিভাবে মানুষ পেতে পারে তাদের রাস্তায় চলার শক্তি। এছাড়া এই সিনেমার মাধ্যমে আমাদের বাংলা সিনেমার মান উন্নত হয়েছে। আন্তর্জাতিক প্ল্যাটফর্মেও এর জনপ্রিয়তা বাড়ছে, যা আমাদের দেশের সিনেমার জন্য অত্যন্ত গর্বের বিষয়। ডেড বডি ডেড বি সত্যিই একটি দুর্দান্ত থ্রিলার যা দর্শকদের প্রথম থেকে শেষ পর্যন্ত টানতে সক্ষম। এর শক্তিশালী অভিনয়, আকর্ষণীয় গল্প, চমৎকার পরিচালনা এবং অবিশ্বাস্য সাসপেন্স দর্শককে মুগ্ধ করবে। যদি আপনি থ্রিলার এবং মিস্ট্রি সিনেমা পছন্দ করেন, তবে ডেড বডি ডেড বডি মিস করবেন না।